হাই গাইস, <clears throat> কেমন আছেন আপনারা? বিষয়টা হচ্ছে, হিরো আলম কি বলে, এবারটা বলে কি, শাকিব খান আর হিরো আলম এই দুইজনই সুপারস্টার, আর আমি Robiul Islam রাজ কি? এই বেটা বেটা, তোর যদি সাহসী থাকে তাহলে মোকাবেলা কর, ওপেন ফিল্ডে অভিনয় নাম, একসাথে দুজন অভিনয় করি, ওখানে জাজ থাকবে, দেখি কে কেমন অভিনয় করতে পারে, কে কেমন পারফর্ম করতে পারে। ঠাস করে বলে দিলি, এতগুলা বলার কেউ সাহস পায় না, কেউ কোনোদিন এই কথার মানে মুখে নেওয়ার উচ্চারণ করার সাহস পায় না। তুই ধাম করে বলে দিলি যে শাকিব খান আর হিরো আলম সুপারস্টার, গুগলে সার্চ দিলে পাওয়া যায়, অমুক দিলে পাওয়া যায়, ফ্যান ফলোয়ার। আর ফ্যান ফলোয়ার গুলে গুলে পকেটে রাখো আর গুলে গুলে খাও, ফ্যান ফলোয়ার বলো কেন? মাঠে আসো, সিনেমা দর্শক তোমার কতটুকু ভালোবাসে, সিনেমা দর্শক কিভাবে তোমাকে গ্রহণ করে, তোমার ছবি কীরকম চলে, সেটার মধ্যে আসো। একটা গান সুপারহিট ডুপারহিট দাও মার্কেটে, সারা পৃথিবীতে তোলপাড় উঠে দেখ। আমার দেখছো হালকা মেরেছি ভাই লাল পানি, এক গাড়িতে সারা পৃথিবী কাঁপায় দিছি। এরকম কিছু একটা দাও, তাহলে বলবা যে শাকিব খান আর আমি হলো সুপারস্টার। এটা তো সারা চলচ্চিত্রই জানে যে শাকিব খানের পরে যদি কমেডি হিরো হিসাবে থাকে সেটা হলো Robiul Islam রাজ। আর তুমি এটা ঠাস করে ঢুকে দিলা বামাত, কারণটা কি? মানে বামাত ঢুকে দিলে হয়ে গেল, তুমি সুপারস্টার হয়ে গেলা? ওই ফ্যান ফলোয়ার বেশি আছে সেই জন্য। ওই সমস্ত ফ্যান ফলোয়ার এটা ওই গ্লাসে করে ঢুইকে এটা হালুয়ার মতো বা বেলের শরবতের মতো কইরা গেলে খাবা, কাজ হবে না, কোনো লাভ হবে না। উল্টাপাল্টা কথা বলবে না, আগে ডানে বামে তাকাবা যে আরও কে আছে দেখি একটু বুঝি, বুঝে শুনে উত্তর দিবা। দাম করে কথা বলো না যে শাকিব খান আর হিরো আলম সুপারস্টার আর Robiul Islam রাজ কি, Robiul Islam রাজ কি দঞ্চা? এই বেটা, কথাবার্তা হিসাব করে বলবা। চলচ্চিত্রের সঙ্গে জড়িত 1 কোটি মানুষ জানে যে Robiul Islam রাজ মানে কি। আর তুমি আসছো কোত্থেকে, কই কি করো না করো, মায়ের মুর খাও, ধাওয়া ধুয়া খাও, খাওয়া দা কি মাথা কি কেরাবেরা করে নাকি যে ধুম করে দিয়ে একটা কথা বলে দাও, এটা কেমন কথা? কিছু কি চলচ্চিত্রের বিষয়ে কোনো কিছু বলার আগে একটু হিসাব করে বলবা, ডানে বামে কে আছে তাদেরকে একটু লক্ষ্য করবা। আজকে বলে দিলাম, এ কথাটা মাথায় রাখবা, ধুম করে বলো না। হ্যাঁ, যদি বলো তাহলে বলবা যে শাকিব খান, Robiul Islam রাজ এবং আমি হিরো আলম সুপারস্টার মানবো, কিন্তু নেক্সট টাইম এটা বলবা না, এটা মানবো না। তুমি বলবা যে শাকিব খান হিরো, এই Robiul Islam রাজ, এরপরে হিরো আলম, ওকে নো প্রবলেম, তুমি হতেই পারো, করতেই পারো, বলতেই পারো, কিন্তু ওই দুইজনকে আগে বেজে রাখবা। Shakib Khan hero, comedy hero Robiul Islam Raj, এরপরে তুমি নায়ক হবা না কমেডিয়ান হবা না কী হবে সেটা তোমার ব্যাপার, তুমি 3 নম্বর সিরিয়ালে থাকতে পারো, এটা কোনো সমস্যা নেই। কিন্তু আমাকে ব্যতীত রেখে তুমি ধুম করে বলে দিবা যে শাকিব খান আর হিরো আলমকেই পৃথিবীর লোক চেনে, গুগল চেনে, এই ফ্যান ফলোয়ার, ওই সমস্ত ফ্যান ফলোয়ার পকেটে রাখো। ফ্যান ফলোয়ার কাকে বলে? তোমার কোনো কন্টেন্ট, তোমার কোনো চলচ্চিত্রের উপরে কোনো গান, গল্প, সিনেমা যদি তুফান তুলে দেয়, তাহলে তোমাকে ফ্যান ফলোয়ার, সিনেমার ফ্যান ফলোয়ার তোমাকে চিনবে এবং জানবে। ওই সমস্ত ইউটিউবের ফ্যান ফলোয়ার ওই ফ্রি ঠোকা দেওয়া, এই লাইক দেওয়া, এই কমেন্ট দেওয়া, ভাইয়া ভালো লাগতেছে, ভাইয়া কেমন আছেন, এই সমস্ত ফ্যান ফলোয়ার এরা সিনেমা হলে যায় না, ছবি দেখতে যায় না। আমাকে উল্টা পাল্টা বলে না, সিনেমা দর্শক আলাদা, সিনেমা দর্শকের সাথে এই ফেসবুকের ফ্যান ফলোয়ার এক জায়গায় করো না ভাইয়া। নেক্সট টাইম কি বলবা, Shakib Khan hero and Bangladesh king superstar, এরপরে comedy hero Robiul Islam Raj superstar, এরপরে তুমি যেটা বলবা তোমার যে টাইটেল সেটা লাগিয়ে তুমি বললো, কোনো আপত্তি থাকবে না আবার, আর নাহলে কিন্তু আপত্তি আছে, বলে দিলাম আজকে। ওকে।